আওয়ামী লীগের হইলে যে সে শহীদ হবে না তা তো না, জামাতের হইলেই সে শহীদ হবে তা তো কোনো কিতাবে লেখা নেই। এটা একাত্তর কীভাবে প্রতিষ্ঠা হয়? যেভাবে সে একটা পাগল উন্মাদ, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এ নিয়ে তো আমার কোশ্চেন করে লাভ নেই। গণহত্যা হয়েছে এতে কোনো সন্দেহ নাই, নিহত হয়েছে এতে কোনো সন্দেহ নাই, এবং এই হত্যাকাণ্ড খুবই নিন্দনীয় এবং কষ্টদায়ক। এগুলোর বিচার হওয়া উচিত, কারণ কোনো শাসকেরই ক্ষমতা নাই কেউ হত্যা করার, আবার কোনো ব্যক্তিরও ক্ষমতা নেই, আমি একজন ব্যক্তি হিসাবে ক্ষমতা নাই কেউ হত্যা করার। হ্যাঁ, পুলিশ পিটিয়ে মারছে, এই অধিকার কারো নাই। সিরাজগঞ্জে ১৩ জন না ১৪ জন পুলিশের পিটেই মারছে, বলা হয়েছে পিটেই মারছে। একটা জায়গায় আর একটা ভিডিও দেখতেছিলাম, পুলিশ পুড়িয়ে মরতেছে। এই যে বিভৎস এগুলা, কোথায় যেন দেখলাম আবার মারিয়ে ঝুলেই রাখছে। যাত্রাবাড়ি, আশুলিয়া, টঙ্গী, হ্যাঁ ওই এর টঙ্গীর মেয়র ওই জাহাঙ্গীরের পিএস নাকি কাকে যেন, আবার তার তো শহীদের তালিকাও নিয়ে আসছে, সে শহীদও এটা বটে। আওয়ামী লীগের হইলে যে সে শহীদ হবে না তা তো না, জামাতের হইলেই সে শহীদ হবে তা তো কোনো কিতাবে লেখা নেই। আর জামাত ইসলাম বা এই বৈষম্য বিরোধী যেটা বলেন, মেইনলি বিএনপির উদ্দেশ্য করিয়া, যে কোথায় ছিলেন এতদিন, তো সেইটার উত্তর হইল এই যে তাদের ১৬-১৭ বছরের আন্দোলনেরই ফসল কিন্তু এইটা, তা নাহলে এদের সাধ্য ছিল না। বিএনপি যে হারে ধাক্কা সামলাইছে ১৬ বছর ১৭ বছর, এটা তো এরা কেউ চিন্তাই করতে পারবে না। অতএব বিএনপি যেহেতু গণসংগঠন, নির্বাচনমুখী একটা সংগঠন, সেই কারণে তারা এদের কনফ্রন্ট কেন কনফ্রন্ট করতে সাহস পাইতেছে না আমি বুঝি না। তবে তার ম্যাচুরিটি আসছে যে কারণে বলে যে আওয়ামী লীগেরা ব্যান্ড করে না, আওয়ামী লীগরাই খেয়েই ইলেকশন করতে হবে। এটা একটা ভালো এবং পজিটিভ দিক।